নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন ট্রলারে আছি, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। নবদ্বীপে একটু পরেই পৌঁছে যাব। ট্রলারের দৃশ্য, সব বন্ধুরা মিলে সব নবদ্বীপে যাচ্ছি ট্রলারে করে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। নবদ্বীপের মন্দির দর্শন করো তোমরা সকলে, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব ভালো লাগবে আশা করা যায়। মন ভরে গেছে। নবদ্বীপের মন্দির দর্শন করলাম, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নবদ্বীপের মন্দির পুরনো ঐতিহ্য, খুব পুরনো, বহু বছরের পুরনো মন্দির। সেই দৃশ্য সকলের মন ছুঁয়ে যাবে, বড় থেকে ছোট সকলের খুব খুব ভালো লাগবে। ভালো লাগছে তো ভিডিওটি? ভালো লাগারই কথা। নবদ্বীপের মন্দিরের গেট, সেই দৃশ্য ভালো লাগারই কথা। মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। নবদ্বীপের মন্দিরের গেট, ভেতরের পজিশন, ভেতরের মন্দিরের দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। বড় থেকে ছোট সকলের মন ছুঁয়ে যাবে। কলসি, পুরনো আভিজাত্য।